দেখতে পাচ্ছি এরকম কিন্তু ভয়ানক ভয়ানক সব ভুতুড়ে স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, যেগুলো কিন্তু পুরো ভেতরটায় সাজানো হবে এবং একটা ভৌতিক অ্যাম্বিয়েন্স কিন্তু তৈরি হবে এবছরে। ওপরের দিকে একটি পাখির বা মুরগির মতন মুখ, তার মুখে আবার কিন্তু একটা কিছু রয়েছে। চলো তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। গাছের শিকড় বাকড় দেখানোর জন্য কিন্তু এরকম সত্যিকারের কিন্তু ব্যবহার করা হয়েছে। হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, চলে এসেছি মেদিনীপুরের আরও একটা খুব সুন্দর পুজো মণ্ডপ কভার করতে। মণ্ডপ প্রস্তুতি পর্ব তোমাদের সাথে শেয়ার করতে কিন্তু চলে এসেছি অশোকনগর রেনেসাঁস ক্লাবের পুজো মণ্ডপের সামনে। আমার পেছনে রয়েছে পুজো মণ্ডপ, কী থিম রয়েছে এবছর এদের তার সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো এই হচ্ছে অশোকনগর রেনেসাঁস ক্লাবের এবছরের পুজো মণ্ডপ। দেখতে পাচ্ছ একটা হরর কিন্তু ফিল, বাইরে থেকেই দেখে বোঝা যাচ্ছে যে একটা কিন্তু হরর কিছু থিম রয়েছে এবছরে। দেখতে পাচ্ছ বিশাল বড় একটা মুখ রয়েছে, দেখে এখন থেকে কিন্তু খুব ভয় লাগছে। কাজ চলছে এখনো এবং ওপরের দিকে একটি পাখির বা মুরগির মতন মুখ, তার মুখে আবার কিন্তু একটা কিছু রয়েছে। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ পুরো চোখ লাল, মানে এখন থেকে দেখেই কিন্তু ভয় লাগছে। রাত্রেবেলায় যখন লাইট টাইট পড়ে যাবে তখন কিন্তু আরও দেখতে অপূর্ব লাগবে এই পুজো মণ্ডপটি এবং ভয়ানক লাগবে। তো এই হচ্ছে পুজো মণ্ডপ এবং চলো তোমাদেরকে মেন পুজো মণ্ডপের ভেতরটা দেখাই। পুরো কালো হয়ে আছে একদম অন্ধকারে। এবং একটা কিন্তু ভুলভুলাইয়া মতন এখানে তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ। এদিকে একটা রুম, এদিকে একটা রুম, এরকমভাবে কিন্তু রুম রেডি হচ্ছে। তারই সাথে এখানে এরকম স্ট্রাকচার রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু এই পুজো মণ্ডপের ভেতরেই সাজানো হবে ভয়ানক একটা অ্যাম্বিয়েন্স তৈরি করার জন্য। এইদিকেও দেখতে পাচ্ছ এরকম কিন্তু ভয়ানক ভয়ানক সব ভুতুড়ে স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, যেগুলো কিন্তু পুরো ভেতরটায় সাজানো হবে এবং একটা ভৌতিক অ্যাম্বিয়েন্স কিন্তু তৈরি হবে এবছরে। গাছের শিকড় বাকড় দেখানোর জন্য কিন্তু এরকম সত্যিকারের কিন্তু ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছ গাছের শিকড়। এবং বাদবাকি ডিজাইন তো হয়েইছে।
তো এই হচ্ছে মেদিনীপুর অশোকনগর রেনেসাঁস ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ। এনাদের যে থিম রয়েছে সেটি কিন্তু একটি মানে সেটি কিন্তু পুরো ইউনিক একটি থিম রয়েছে। এখন আপাতত তোমাদেরকে সেটা বলতে পারছি না, পরবর্তীতে যখন মণ্ডপ কমপ্লিট হয়ে যাবে তখন এসে বলে যাবো। চতুর্থী দিন থেকে কিন্তু এখানে পুজো মণ্ডপ ওপেনিং হচ্ছে। তো অবশ্যই যারা যারা রয়েছে মেদিনীপুরের আশপাশে অবশ্যই এসে এখানে দেখে যাবে। একটা কিন্তু আলাদাই থিম তুলে ধরেছে এবছর অশোকনগর রেনেসাঁস ক্লাব। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।